অনেকে যারা জেহাদের ফ্যান্টাসি করে, ফেসবুক জেহাদ করলে চলবে না, আমি কথা পরিষ্কার বলে দিচ্ছি। তাহাজ্জুদ না পড়ে, ফজর নামাজ ছেড়ে দিয়ে এবং আমল না করে, মিসওয়াক ব্যবহার না করে, কোরআন তেলাওয়াত না করে, জেহাদের ফ্যান্টাসি পাগড়ি পরে তালেবান স্টাইল সাজলে আপনি মোটেও তালেবান না, আপনি ভণ্ড তালেবান। সব দিকে কথা পরিষ্কার। যারা দাওয়াতের কাজ করি, দ্বীন প্রচারের কাজ করি, তাদের অন্তরে মজলুমদের প্রতি ভালোবাসা থাকতে হবে, মজলুমদের প্রতি দায়িত্ববোধ থাকতে হবে। মাঝে মাঝে এখানে যে কোনো ভাবে যুক্ত হওয়ার চেষ্টা করতে হবে, হিজরতের নিয়ত থাকতে হবে যারা দাওয়াতের কাজ করব। আর যারা নিজেদেরকে মুজাহিদ হিসেবে করতে চায়, অবশ্যই আপনাকে দাওয়াতের কাজে যুক্ত থাকতে হবে। আপনি ফেসবুকে বসে আপনি একদম দুনিয়া বিজয় করে ফেলতেছেন, বিভিন্ন ভিডিও দেখে দেখে আপনি একদম এশকের চোটে আপনি একদম বিহ্বল হয়ে গেছেন, কিন্তু দেখা গেল আপনি আপনার ঘরের লোকদেরকে আপনি ইমানদার বানাতে পারেন নাই, মসজিদকে আবাদ করতে পারেন নাই। সমগ্র বাংলাদেশে আমাদের দাওয়াতি যত ভাইরা আছে, সবাইকে আমি বলে দিয়েছি, আমাদের বর্তমান সময়ে 1 নম্বর কাজ হলো Fajr Campaign করা। Fajr Campaign করতে হবে। যারা ফজরের সময় ডাকাডাকি করে মসজিদে যাবে না, এরা আমাদের দাওয়াতি সাথী না। এটা 1 নম্বর কাজ। আপনাকে সত্যিকার হামাস হতে হলে এই জমানার সাহাবা